নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না, হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিনের মেরাজ, দয়াল প্রভু দিনের মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। মহাপতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই যাবে নামটি তোমার, যতই যাবে নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া জৌরি সোনার মদিনা, উড়ি যারে বাংলার হাওয়া জৌরি সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়াশিকি হইয়া পড়ো দুরূদ মশক তোমার মদিনা, আশিকি হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করেছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূর নবীজির শুভ আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপে জপে মিটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরি কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরি দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। মহাপতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই যাবে নামটি তোমার, যতই যাবে নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পশ্চিম গুমদন্ডি দক্ষিণ পাড়া এলাকাবাসীর উদ্যোগে পবিত্র আজিমুশান ঈদ মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তার সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলেন না, আমি আপনারা ভুলে গেলে চলবে না। এটা প্রফেশনালি একটা টিচিং প্রফেশন। এখানে যেটা হচ্ছে এটা কিন্তু একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস। সম্মানিত উপস্থিতি, এটা দুনিয়া এবং আখিরাতের ক্লাস।
আপনারা সবাই নিজেকে স্টুডেন্ট মনে করে এখানে বসতে হবে। যে যে আলোচকরা আসবে, একজনের পর একজন আলোচনা রাখবে, ওনারা আমাদেরকে টিচিং দেওয়ার জন্য আসছেন, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। যারা আপনাদের সামনে বসবে ওরা হচ্ছে আপনাদের টিচার। আপনারা বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, সবাই নিজেদেরকে মনে করতে হবে I am zero, মানে আমি কিছুই জানিনি, জানতে এসেছি, বুঝতে এসেছি, শিখতে এসেছি। এই মেন্টালিটি যখন আপনার মধ্যে থাকবে তখনই আপনি এখান থেকে সফল হয়ে যেতে পারবেন। আপনি যখন মনে করবেন যে আমি কিছু অর্জন করতে এসেছি, তখনই আপনি অহংকার মুক্ত একজন মানুষ হিসাবে বসতে পেরেছেন। আমি দেখতে পেলাম, আমি দরুদ পড়তেছি, জিকির করতেছি। আমার আগে যিনি আলোচনা করেছেন আমার ভাই, ওনার নামটা কি? হাফেজ কারি আরমান হুসাইনি সাহেব, তাই তো? উনি খুব চমৎকার আলোচনা করেছে। আমি কিন্তু অনেক আগেই এসেছি আপনাদের এখানে, আমি বিশ্রাম করেছি, ওনার আলোচনা শুনেছি। খুবই দারুণ ভাবে তিনি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছে এবং কোরআন হাদিস থেকে তিনি রেফারেন্স দিয়েছেন। তো আসলে আপনারা এলাকাবাসী কতটুকু মুগ্ধ হয়েছেন আমি জানি না, সত্যিকার অর্থে আমি অনেক দূর থেকে আসছি। আমি আপনাদের এই ডিজাইনেবল পরিবেশ আমার কাছে মনে হয়েছে অত্যন্ত সুইটেবল, আমার কাছে অত্যন্ত মিষ্টি একটা পরিবেশ মনে হয়েছে। সবচেয়ে বেশি ভালো লাগছে উপরে কোনো কাপড় নাই, কি নাই, মানে অত্যন্ত সিম্পলের মধ্যে অত্যন্ত চমৎকার। আসলে এই জান্নাতের বাগান সাজানোর নসিবও সবার হয় না, আবার আসার সুযোগও সবার হয় না। যারা এসেছেন, আমরা যারা এসেছি, আমাদের সবারই খুশনসিব। এই আপনারা যারা উপরে বসে আছেন, মসজিদের সামনে যারা বসে আছেন, সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, ওটা জান্নাতের বাগানে বসার আদব নয়, আপনারা সবাই এখানে চলে আসেন। ওপারে যারা বসে আছেন সবাই এখানে চলে আসেন। সবাইকে বলছি বিনীতভাবে, আপনারা সবাই এখানে চলে আসেন। এখানে যখন আসবেন জান্নাতের বাগান পরিপূর্ণ হবে, দেখতে সুন্দর লাগবে, আলোচকরা আলোচনাও অনেক মজা করে করতে পারবে। আমি আপনাদেরকে বলে রাখি, আমি আপনাদেরকে কিছু দিয়ে যাওয়ার জন্য এসেছি। কেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডাক দিয়েছেন, কোন বেঈমান, কোন কাফের, কোন মুশরিক, কোন মুনাফিককে ডাক দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ঈমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও তুমি জাহান্নাম থেকে বাঁচাও। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে এসেছি আজকে, আমিও জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং আপনাদেরকেও বাঁচানোর জন্য এসেছি। যদিও আমার বাড়ি কুমিল্লা, আপনার বাড়ি চট্টগ্রাম বোয়ালখালীতে, পশ্চিম গোমদন্ডিতে, কিন্তু আপনার, আপনি, আমি, আমরা কিন্তু একই সুতোয় গাঁথা।
আমরা সবাই মদিনাওয়ালার পাগল, তাই কিনা বলে? আমাদের মধ্যে অনেকে আছে মদিনাওয়ালার পাগল বললে অনেকে রাগ করে। আসলে এই মদিনাওয়ালার জন্য পাগল হওয়ার কথা আমার আল্লাহই তো বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম। আমার নবীজির বিলাদত মোবারক আসার কারণে আমাদের বাংলাদেশে অনেক নামধারী আলেম ওলামারা আমাদেরকে বেদাতি বলে বকা দেয় এবং মিলাদুন নবীর দলিল খুঁজে পায় না, কিন্তু কোরআন এবং হাদিস থেকে সুস্পষ্ট দলিল আছে এবং সাহাবায়ে কেরাম নবীরা পর্যন্ত নবীর মিলাদের খবর এই দুনিয়ায় দিয়ে গেছে। বন্ধু, আমার আপনার নবীটা আপনার আমার কাছে অত্যন্ত প্রেমময়, অত্যন্ত মধুর, সর্বোচ্চ মর্যাদার অধিকারী বন্ধু, যার সমকক্ষে কেউ নেই, যার সাথে কাউকে তুলনা করা যায় না। আপনার আমার নবীজি, আমি আপনাদেরকে বলে দিতে চাই, একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন যদি 1000 মিলিয়ন টন হয়, তাহলে একটা তারকার ওজন কত হতে পারে এটা বের করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। আছে? কথা বলেন, বের করতে পারবেন? পৃথিবীর কোন অ্যাস্ট্রোনমার, পৃথিবীর কোন গবেষক কখনোই বের করতে পারবে না। কোন হুজুর কেন ওই পর্যন্ত যেতে পারবে না। ওই পাওয়ারটা পুরোপুরি আমার মাওলার হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনারা আমার দিকে আসেন, এই আকাশের মধ্যে আকাশ যেহেতু ওজন ধারণ করেছে, কোনো খুঁটি আসেনি? কোনো খুঁটি নেই। আসমানকে যখন আল্লাহ কোরআন দিতে চাইলেন, আসমান কোরআন নিতে রাজি নয়। জমিনকে দিতে চাইলেন, জমিনও কোরআন নিতে রাজি নয়। এই কোরআন এসেছে আপনার আমার প্রাণের নবীর কাছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় মজার খবর হলো, সবচেয়ে বড় নিয়ামতের খবর হলো, আপনার আমার নবীর কাছে কোরআন এসেছে, এটা যেমন সত্য, তার চাইতে বড় সত্য হলো কোরআন আসার আগে শানে নজুল তৈরি হয়েছে, ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে, অবতীর্ণ হওয়ার কারণ তৈরি হয়েছে। আওয়াজ করে তোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার নবীর মর্যাদা কত আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য আমি প্রায় সময় বলি, আমার ওয়াজ শোনেন অনলাইনে এমন কেউ আছেন এখানে? আমার আলোচনা শোনেন ইউটিউবে, অনলাইনে আছেন কেউ? কয়জন আছেন হাত তোলেন তো? বেশি নাই, এই জন্য সুবহানাল্লাহর আওয়াজটা বেশি মজা হয় না, বুঝছেন নি? আমি প্রায় সময় দেখবেন অনলাইনে একটা ভাইরাল গজল আছে, যেখানে যাই মুসল্লিদের একটা আবদার থাকে, হুজুর এই গজলটা গাইবেন।
বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়।
ঠিক না বলে? বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট
ছাড়া মেরাজ শরীফ যায়।
আরে ওই যুগে কি রকেট বিমানে
ঘুরছিল নি, বলো ওই যুগে কি রকেট বিমানে ঘুরছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওঝা বৈদ্যের গুণ ছিল নি? বলো সেই যুগে কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে বালা হয়ে যাইত। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইত। আরে সেই বালা কি এই যুগেতে করতে হয় বানি? বলো সেই বালা কি এই যুগেতে করতে হয় বানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। জোরে বলেন না মারহাবা, আর জোরে বলুন মারহাবা। ও বন্ধু, পবিত্র কালামে হাকিমের মধ্যে এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, বলবো কিনা? আল কবর রওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে রে, কবরটা জাহান্নামের একটা গর্ত হবে। যারা মদিনাওয়ালাকে চিনতে পারবা, মদিনাওয়ালাকে মর্যাদা দিতে পারবা, তাদের জন্য কবর হয়ে যাবে জান্নাত। দৈর্ঘ্য এবং প্রস্থে 70 গুণ প্রশস্ত হয়ে যাবে, নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। ও বন্ধু, তোমাকে নতুন বোনের মতো আপ্যায়ন করে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যারা মদিনার নবীকে তোমরা চিনতে পারবে না, মদিনাওয়ালার দেখার পরে তোমরা চলতে পারবে না, মদিনাওয়ালাকে সর্বোচ্চ মর্যাদা দিতে পারবে না, তোমাদের কবরটা এমন হয়ে যাবে, কবরে রাখতে দেরি, তোমাদের কবরটা এমন হয়ে যাবে, ডান বাম চারপাশ থেকে মাটি তোমাকে এমন ভাবে চাপ দিবে, কারণ মদিনাওয়ালাকে তুমি চিনতে পারোনি। চিনতে বা তোমার চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে, কিন্তু বাঁচতে পারবে না, মরতে পারবে না। আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, আর কোনো মরার সুযোগ নাই। People will not die দেখতে। আবার আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে বাঁচার কোনো সুযোগ নেই। আমার আল্লাহ বলেছেন ওমা হুয়া বিগাইবিন, ওখান থেকে পালাইবারও কোনো সুযোগ নাই। বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও। তাহলে নবী চিনার দরকার আছে না? কেন জানেন? মদিনাওয়ালার মর্যাদা বোঝানোর জন্য বলছি। এক লোক একে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আমার নবীজি বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আমি কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা।
আল্লাহর সাথে রাসূল আসেনি? নবীজির মর্যাদা এখানে খুঁজে পাওয়া যায় কি যায় না? তারপরেও কি আমরা নবীজিকে আমাদের মতো বলবো? কথা বলেন, বলেন ঈমান থাকবে? নবীজিকে কথার দ্বারা, চিন্তার দ্বারা, সমর্থন দ্বারা, যেই কোনো ভাবে নবীজিকে ছোট করে দেখা এটা কুফরি। কথা বলেন না কেন? কোনোভাবে নবীজিকে ছোট করে দেখা যাবে না, কথা বলে ছোট করে কথা বলা যাবে না। তাহলে দুনিয়া বলেন, আখিরাত বলেন, প্রত্যেকটা কাল হাসরের ময়দানেও একমাত্র আপনার আমার নবীর সুপারিশই কাজে লাগবে। সেই পাওয়ার আমার আল্লাহ আমার নবীকে মদিনাওয়ালাকে দিয়ে দিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যেটা আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, আকাশ এত ওজন ধারণ করে কিন্তু কোরআন নিতে পারল না, জমিন এত ওজন ধারণ করতে পারে, জমিনে কোরআনটা নিল না, কোরআনটা আনলো আপনার আমার নবীজি। আপনার আমার নবীর কাছে কোরআন আসার পরে আমরা এই দুনিয়ায় আধুনিকতার ছোঁয়া পেয়েছি, যেটা অনেক দূর হেঁটে গিয়ে করতে হতো, এটা ঘরে বসেই করতে পারতেছি। এখানেও আমার নবীর স্পষ্ট মর্যাদা খুঁজে পাওয়া যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, আমার নবীজিকে আমার আল্লাহ কত বড় মর্যাদাবান বানিয়েছে। আপনার আমার প্রাণের নবী যখন পৃথিবীর বুকে বন্ধ কদমটা বাড়িয়ে দিলেন, রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দিকে তাকান, যারা আমাদের নবীকে আমাদের মতো করে মনে করে, আমি তাদেরকে বলতে চাই বন্ধু, তোমরা আমার মদিনাওয়ালাকে নিয়ে তোমরা একটু অবজারভেশন করো, একটু গবেষণা করো, একটু রিসার্চ করো। রিসার্চ করা ছাড়া নবীজিকে নিয়ে কমেন্ট করা উচিত নয়। বন্ধুরি আমার, নবী যখন পৃথিবীতে আসলেন, রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনাওয়ালা পৃথিবীতে আসার পরে সুফিয়া বললেন, আমেনার উদর থেকে পৃথিবীতে কে এসেছে একটু দেখার জন্য যাই। দৌড়ে ছুটে ছুটলেন, অপ্রতিরোধ্য গতিতে ছুটে চললেন মা আমেনার নিভৃত জীর্ণ কুটিরের দিকে। ছুটতে যখন লাগলো, নবীজির কাছে যাওয়ার আগে আগে বন্ধু, কুদরতি নূরের চাদর আল্লাহর পক্ষ থেকে এসে আমার নবীজির এই শ্রেষ্ঠ মোবারক থেকে পুরো নিচের অংশটা ঢেকে দিয়েছে। পৃথিবীর কোন মানুষ আমার নবীজির লজ্জাস্থান দেখতে পায় না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির ইজ্জত আছে না নাই? মর্যাদা আছে না নাই? আপনি বলেন, এই পৃথিবীর বুকে যখন আপনি আমি আসি, আপনি আমি আসার পরে ডাক্তার বলেন, দাইমা বলেন, যেই কেউ বলেন বন্ধু, কত রকম করে শরীরের মধ্যে নাপাকি থাকে, নাভি কাটে, কত কিছু করে, কত মানুষ কত কিছু করে, কিন্তু আমার নবীর ক্ষেত্র পুরো ভিন্ন। পৃথিবীর মানুষগুলো আছে মায়ের লজ্জাস্থান দিয়ে, কিন্তু আমার মদিনাওয়ালা মায়ের লজ্জাস্থান দিয়ে পৃথিবীতে আসে নাই। পৃথিবীর সন্তান আসার পরে ওয়া ওয়া করে কান্দে। আপনার আমার প্রাণের নবী পৃথিবীর বুকে আসার পরে রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছে। আর আমার আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও।
নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ওমা, গোমদন্ডির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এটা কোন লাগতো না?
পশ্চিম গোমদন্ডির পক্ষ থেকে
দেখতে আপনারা হার্ট অ্যাটাক করে মরবেন তো কিছু লোক ছাড়া। আমি ওনাকে এই কথাটা বলার মানে হলো আপনাদেরকে একটু হাসানো, একটু ফিলিংস দেওয়া, কিন্তু হাসতে পারলেন না। মন কই, মন মন একটু আগে না মনের ওয়াজ করলাম, মন কই কি? আমি একটু আগে বলছি, আলেম ওলামারা শুনতেছেন, আমার পাশে আছেন, এটা অনলাইনে যাবে, অসংখ্য মিডিয়াতে রেকর্ড হচ্ছে। সুস্থ থাকার জন্য হাসির কোনো বিকল্প। যত গোমরা মুখে থাকবেন তত বেশি হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে, যত একলা পথে চলবেন তত বেশি বিপদের সম্মুখীন হবেন। গণমানুষের ভিড়ে মানুষের সাথে সামাজিকভাবে যত ওঠা বসা চলাফেরা সুন্দর করে করবেন, জীবন সুস্থ হবে এবং ধন্য হবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি একটা গজল লিখছি, একটুখানি গাইবো।
মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণীর নবীজির জন্য। এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে শীতল করে দাও মনের মরুভূমি। ফুলে ফুলে ভরে দিয়ে আমায় করো পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণীর নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। জোরে জোরে বলুন না মারহাবা।
আমি যেই গজলগুলো গাইবো পুরো গজলগুলো অনলাইনে আছে, এখানে লম্বা গজল গাওয়া যাবে না, একটু একটু আপনাদেরকে মজা দেওয়ার জন্য শোনাচ্ছি, অনলাইন থেকে পুরো শুনতে পারবেন। যতগুলো গজল গাইবো সবগুলো অনলাইনে আছে, পুরোটা গাওয়া আছে। বন্ধুরে আমার, আমার দিকে তাকান,
আমি আপনাদেরকে বলে দিতে চাই,
আমার নবীর মর্যাদা বোঝানোর জন্য বলছি, এই পৃথিবীর বুকে আপনাকে আমাকে আমরা যারা পুরুষ, আমাদেরকে খতনা করিয়েছে হয়তো খলিফা নয়তো ডাক্তার, কথা বলেন না কেন? কিন্তু পৃথিবীর কোন আলেম ওলামা বলতে পারবে না, সুন্নি বলেন কওমি বলেন যেই ঘরানার
আলেমই হোক না কেন, কেউ বলতে পারবে না
আমার নবী পৃথিবীতে আসার পরে আমার নবীকে খতনা করিয়েছে,
আমার নবীজি খতনা করা অবস্থায় পৃথিবীর বুকে কদম দিয়েছে। আপনি বলেন এটা আমার নবীর মর্যাদা কিনা বলেন?
শুধু এখানেই ক্ষান্ত নই, এখন আমরা পাহাড়ের চূড়ায় যদি নামাজ পড়ি নামাজ হয়, ক্ষেতের আইলে যদি নামাজ পড়ি নামাজ হয়। অনেক রিক্সা ড্রাইভার, অটো ড্রাইভারকে দেখা যায় গাড়িটা রাস্তার পাশে রেখে গামছা বিছিয়ে তিনি আল্লাহর কুদরতি কদমে নরমাল একটা জায়গায় সেজদা দেয়। বলে হুজুর যেখানেই সেজদা দেয় সেখানেই নামাজ হয়ে যায়। কেন গো, কেন গো? এটা আমার নবী আসার আগে এই সিস্টেম ছিল না। আমার নবীজির এই পবিত্র কদম মুবারক দুইটা যখন এই পৃথিবীর জমিনে লেগে গেল, আমার আল্লাহ আমার প্রাণের নবীজির এই দুইটা কদমের ছোঁয়ায় গোটা পৃথিবীর মাটিকে মসজিদ বানিয়ে দিয়েছে। যদি কোনো জায়গায় নাপাকি যদি না থাকে বন্ধু, তুমি যেখানে নামাজ পড়বে সেখানেই তোমার নামাজ আমার আল্লাহ কবুল করে নেবে। শুধু এটা হয়েছে আমার মদিনাওয়ালার কদমের ছোঁয়া। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আগে যিনি আলোচনা করেছেন, ও বন্ধু আরমান হুসাইনি সাহেব, আমার আগে যিনি আলোচনা করেছেন তিনি আপনাদেরকে আওয়াজ দিয়েছেন জান্নাত থেকে চারজন পবিত্র নারী। ও বন্ধু, আমার নবীজি আসার আগে মা আমেনার ঘরে। আমার আগে আপনার আলোচক যিনি ছিলেন তিনি বলেছেন কিনা? আমার আগে যিনি আলোচনা করেছেন তিনি বলেছেন, আপনারা বলেন আপনাদের আত্মীয় স্বজন অথবা কোন পীর ফকির মুহাদ্দিস বন্ধু ফকির এই পৃথিবীর বুকে এসেছে, কারো জন্মলগ্ন পৃথিবীর মধ্যে কবর ছেড়ে কোন মানুষ কোন মানুষের আগমনের সময় পৃথিবীতে আসেনি। যেহেতু আপনার আমার নবীজির আগমনের সময় মা আমেনার ঘরে চারজন জান্নাত ছেড়ে চলে এসেছে, বুঝতে হবে এটা আমার নবীজির আমার সর্বোচ্চ মর্যাদা এবং সৃষ্টির ইতিহাসে একটা বিরল ঘটনা, যেটা পৃথিবীর কারোর সাথে তুলনা চলে না। এটা আমার নবীর মর্যাদা, আমার নবীর মর্যাদা, আমার নবী বেনজির ও বেমিসাল, কারোর সাথে আমার নবীকে কম্পেয়ার করা যায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।